বিশ্বব্যাপী 14ই ফেব্রুয়ারি, যদিও আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে হিসাবে আমরা সরস্বতী পুজোকে জানি, কিন্তু বিশ্বের প্রত্যেকটা যারা বিশ্ববাসী রয়েছেন এবং যারা প্রত্যেকটা ধর্মের লোক বা ধরুন ধর্ম নির্বিশেষে এই দিনটি ভালোবাসার দিবস হিসাবে পালিত হয়। এবং যে যার ভালোবাসার মানুষ, সেটা ভালোবাসার মানুষ মানেই যে তার প্রেমিক হতে হবে তা কিন্তু নয়। সেটা অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেমিক প্রেমিকারা এই সেলিব্রেশনটা বেশি করে, কারণ তাদের মধ্যে আলাদা রকম উন্মাদনা থাকে। তারা এই দিনটি সেলিব্রেশন অন্যভাবে করে এবং তাদের মতন করে করে। এবং আইনে এই রকম কোনো বাধা নেই তারা যে তাদের ভালোবাসার মানুষকে নিয়ে সময় কাটাবে বা ভালোবাসার মানুষকে নিয়ে সে ভালোবাসার প্রকাশ করবে, সেখানে কিন্তু কোনো আইনি বাধা নেই। যদি এরকম ঘটনা কোনো বজরং দলই হোক বা ধরুন কেউ যদি এইরকম ঘটনা নিয়ে নীতি পুলিশ গিরি করতে থাকে, সেক্ষেত্রে মানুষও কিন্তু জানে। এর আগেও দেখবেন আপনি মেট্রোর একটি ঘটনা দেখবেন, এই নিয়েও অনেক, এই নিয়ে জলঘোলা হয়েছে এবং এই নিয়ে অনেক কথা উঠেছে। সেক্ষেত্রেও কিন্তু মানে বিশেষ করে আমাদের কলকাতাবাসী বাঙালিরা কিন্তু জানে এর যোগ্য জবাব দিতে। আশা করি তাদের যারা যদি কেউ এরকম সাফারার হয় এইসব দলের বা এইসব নীতি পুলিশের ফলে, সাধারণ মানুষই তার যোগ্য জবাব দিয়ে দেবে।
মানে আইন মেনেই যারা প্রেম করছেন আইন মেনেই করছেন, বেআইনি কিছু করছেন না।
তো প্রেম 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 করাতে তো আইনি বাধা কিছু নেই। আপনি কারোর সঙ্গে প্রেম করবেন বা কারোর ভালোবাসা প্রকাশ ঘটবে একজন দুজন মানুষের মধ্যে, বা ধরুন সে যদি প্রেমিক প্রেমিকাই হতে হবে তা তো নয়, কেউ কারোর বাবা মাকে নিয়েও ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারে, সেখানে তো কারোর বাধা নেই।
হুম।
সেখানে তাকে ধরে বিয়ে দিয়ে দেবে বা ধরুন তাকে বাবা মাকে জানানো হবে তার মতের বিরুদ্ধে, সেই সব তো একদম আইন বিরোধী। যদি এরকম কোনো কেউ করে থাকে, বরঞ্চ তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া উচিত। যারা যদি কেউ এরকম সাফারার হয়, অবশ্যই পুলিশে কমপ্লেন করবেন এবং তাদের বিরুদ্ধেই যাতে ব্যবস্থা নেওয়া হয় তার যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। এই ক্ষেত্রে বলা উচিত যে মানুষ কি খাবে, মানুষ কখন তার ভালোবাসার মানুষকে ভালোবাসার প্রকাশ ঘটাবে, বা ধরুন কখন তার ইচ্ছা অনুযায়ী চলবে, সেই ইচ্ছায় যদি কারোর ক্ষতি না হয়, সেক্ষেত্রে সেই ইচ্ছায় বাধা প্রদান করার অধিকার কোনো নাগরিকের নেই, কোনো নীতি পুলিশের দলেরও নেই। যদি তাদের নীতি পুলিশগিরি করতে হয় বা এই সমস্ত নিয়ম নীতি পালন করতে হয়, নিজেদের ঘরে করুক, নিজেদের বাড়িতে বসে করুক, এইরকম সাধারণ মানুষের পাবলিকে এভাবে করা যায় না। এবং আশা করি যদি কেউ এরকম করতে আসে, সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়ে দেবে।
মানে এক্ষেত্রে তো তারা বলতেই পারে তাহলে প্রেম ভালোবাসাও ঘরে বসে করুক, এই যে সামনে প্রকাশ্যে কোনো মানে পার্কে হোক বা কোনো ঘোরার জায়গায় হোক, সেখানে প্রকাশ্যে প্রেম করার প্রয়োজন কি? এই প্রশ্ন যদি তারা তোলে তাহলে এর ব্যাখ্যা কি হবে?
দেখুন, কে কোথায় প্রেম করবে, দেখুন কেউ কোনো অশালীন কিছু যদি না করে, যে প্রকাশ্যে অশালীন বা প্রকাশ্যে অশালীনও যদি কেউ কিছু করে থাকে সেটার জন্য আইন আছে, তাকে আইনে অভিযোগ করতে হবে, তার যথোপযুক্ত ব্যবস্থা করবে।
হুম।
এভাবে পোস্টারটা নিয়ে তো কাউকে বলতে পারে না এরকম করতে পারবো না, সেও তো বেআইনি যে কাজগুলো করবে বলছে, তার বাবা মাকে জানাবে জোর করে, তাকে জোর করে বিয়ে দিয়ে দেবে, যুগলকে ধরে জোর করে বিয়ে দিয়ে দেবে, এগুলোও তো বেআইনি, এগুলোও তো করা যায় না।
হুম।
সুতরাং কেউ যদি কোনো অশালীন বা কোনো দৃষ্টিকটু কোনো যদি কিছু করে থাকে তার জন্য অভিযোগ করার আছে, আইনে তার ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে, সেই পর্যন্ত করতে পারে। কিন্তু এইসব নীতি পুলিশগিরি এখানে চলবে না এবং সেটা একেবারেই সেটা আইন মোতাবেক নয়। সেখানে আইন কখনো এই নীতি পুলিশগিরিগুলোতে সাপোর্ট করে না এবং আশা করি কোনো ক্ষেত্রেও ভবিষ্যতে এরকম কোনো সাপোর্ট তারা পাবে না আইনের পক্ষ থেকে।
এক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে পুলিশও অনেক ক্ষেত্রে কিন্তু মানে হেনস্থা করছে, হেনস্থার শিকার হচ্ছেন পুলিশের দ্বারা। এই অভিযোগও কিন্তু অনেক ক্ষেত্রে ওঠে, ইডেন গার্ডেন হোক বা কলকাতার বিভিন্ন ঘোরার জায়গাগুলো, প্রিন্সেপ ঘাট।
দেখুন, পুলিশ যদি কেউ এরকম ডিস্টার্ব করে থাকে তার জন্য পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের কিন্তু যে কাজগুলো থাকে সেই কাজগুলোর মধ্যে কিন্তু এইগুলো তাকে দেখার কোনো তার এখতিয়ার নেই।
হুম।
কেউ দুজন মানুষ যদি বসে থাকে এবং গল্প করে এবং নিজেদের মধ্যে যদি প্রেম নিবেদন করে, সেটা যদি অশালীন না হয়, দৃষ্টিকটু না হয়, সেখানে কিন্তু কেউ বাধা প্রদান করতে পারে না। যদি পুলিশ এরকম কোনো কাজ করে থাকে সেটা সম্পূর্ণভাবে বেআইনি এবং এই কাজ পুলিশের একদম মানায় না। পুলিশ তার যে ডিউটি, সেই ডিউটির যে পাওয়ার সেটাকে এক্সিড করে এই কার্যক্রমগুলো চালায়। সেক্ষেত্রে প্রপার অভিযোগ করলে আশা করি সেই পুলিশের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব হবে।
মানে নির্বিঘ্নে প্রেমিক প্রেমিকারা আপনার প্রিন্সেপ ঘাট হোক বা যে কোনো জায়গায় তারা ঘুরে বেড়াতে পারে, কেউ বাধা দিতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই পারে, কেউ বাধা দিতে পারবে না। কেন বাধা দেবে আপনি বলুন তো দেখি? দুজন ম্যাচিওর, দেখুন কেউ তো এখানে বাচ্চা নয়, যদি দুজন ম্যাচিওর মানুষ যদি একে অপরের সঙ্গে ঘুরে বেড়ায়, এখানে বাধা প্রদান করার কি আছে? নিশ্চিতভাবে দেখুন, আমাদের তো কেউ তো আর এমনি আকাশ থেকে পড়েনি, প্রত্যেকেই তার বাবা মার ইয়ের ফলেই জন্মগ্রহণ করেছে, প্রত্যেকেই তার মার গর্ভে জন্মগ্রহণ করেছে। এটা একটা সম্পূর্ণ বায়োলজিক্যাল ব্যাপার। সেটা নিয়ে যদি কোনো অন্যায় কিছু না হয়, দৃষ্টিকটু না হয়, সেখানে বাধা প্রদান করার অধিকার তো কোনো পুলিশেরও নেই বা কোনো বজরং দলেরও নেই বা কোনো অন্য থার্ড পার্টির কোনো মানুষেরও নেই। যদি এরম কেউ কিছু করে থাকে সেটা সম্পূর্ণ বেআইনি। এইরকমভাবে তাদের পার্সোনাল লাইফে বা তাদের এই কীভাবে তারা তাদের জীবন অতিবাহিত করবে সেই বিষয়ে নাক গলানোর অধিকার কারোর নেই।
সেক্ষেত্রে যদি নাবালক নাবালিকা হয় সেক্ষেত্রে আইনের কি ব্যাখ্যা রয়েছে এক্ষেত্রে?
দেখুন, নাবালক নাবালিকা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ধরুন যদি এরকম দৃষ্টিকটু কোনো ঘটনা হয়ে থাকে সেক্ষেত্রে অভিযোগ করতে পারে, সেক্ষেত্রেও আইনের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা নেবে।
মানে নাবালক নাবালিকা হলে তারা ঘুরতে পারবে একসঙ্গে?
দেখুন, কার সঙ্গে ঘুরবে না ঘুরবে সেটা তো আর আপনি আমি ঠিক করে দেবো না। যদি কোনো ম্যাচিওর পার্সন নিজেদের মধ্যে ঘোরে সেটা তার তার ডিসিশান, কিন্তু যদি নাবালক বা নাবালিকা হয়ে থাকে সেক্ষেত্রে আইনের কিছু বাধা নিষেধ আছে, সেই বাধা নিষেধগুলো কমপ্লাই করে তারা যদি প্রপারভাবে থাকে তাহলে ঘুরতেই পারে।
হুম। এক্ষেত্রে আমরা দেখলাম তৃণমূল কংগ্রেসের IT সেলের তরফ থেকে তারা একটি কাপল প্রোটেকশন ফোর্স ইউনিট তৈরি করেছে, যাতে কেউ হেনস্থা করলে তারা তাদের কাছে জানালে তারা সাহায্য করবেন। এটার আইনি ব্যাখ্যা কি হতে পারে?
সেটা হতেই পারে যে এই যে ধরুন যারা এই যে বজরং দল বললেন বা ধরুন পুলিশের অনেক ক্ষেত্রে পুলিশের ধরুন যে ডিউটি দেওয়া থাকে সেই ডিউটিটাকে এক্সিড করে, সেই পাওয়ারটাকে এক্সিড করে অনেক সময় সাধারণ মানুষকে, বিশেষ করে যুগল যদি কেউ থেকে থাকে তাদেরকে একটা হেনস্থা করার প্রবণতা দেখা যায়।
হুম
বোধহয় সেই কথা মাথায় রেখেই বোধহয় এই IT সেলের এই উদ্যোগ হয়েছে। যদি এই উদ্যোগ সঠিকভাবে কাজ করে এবং সত্যি মানুষের ভালোর জন্য কাজ করে, এবং সেটা অবশ্যই সাধুবাদ জানাবো তার জন্য, যে অবশ্যই যদি এরকম মানুষের প্রোটেকশনের জন্য যদি কোনো কাজ হয়ে থাকে বা কোনো উদ্যোগ হয়ে থাকে সেটা অবশ্যই ভালোর দিকে, এবং সেটাকে যদি অপব্যবহার না করা হয় তাহলে অবশ্যই সেটাকে নিয়ে তো মানুষের উপকার হবেই বলে মনে করি।
হুম।
এবং ধরুন যারা নতুন, যারা ধরুন যারা যে যুগলগুলো ধরুন যাদের ভালোবাসার প্রকাশ ঘটাচ্ছে আজকের দিনে, বা ধরুন ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, তাদের জন্য অবশ্যই এটা সুখবর।